Good morning everyone, এখন বাজে 5:30। আমি জাস্ট বগুড়া থেকে ট্রেনে উঠলাম। আর আজকে ভোরবেলা উঠেই দেখি তুমুল বৃষ্টি হচ্ছে। আর কালকে রাতে হোমওয়ার্ক করে 2:30টার সময় ঘুমিয়েছি, আমার আর অ্যালার্মের শব্দে ঘুম ভাঙেনি। তারপরে লাফিয়ে উঠলাম, তখন দেখি 4:41 বাজে। কোনো রকম স্নান টান করে একটা ডিমের পোচ খেয়ে বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে আমি, চোখ খুলে রাখতে পারছি না ঘুমে। ট্রেনের মধ্যে একটা লোক উঠেছে কাপড় শুকা দেওয়ার দড়ি নিয়ে, তো 10 টাকা করে পিস, সবাই হামলে পড়েছে ওনার ওপর। তো যাই হোক, এই শিয়ালদা ঢুকছে স্টেশন, মানে শিয়ালদা স্টেশনে ঢুকছে ট্রেন। বেরোলাম শিয়ালদা স্টেশন থেকে। আর এই জায়গার অবস্থা যা কি হয়, বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। হালকা ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, আমার পায়ের অবস্থা। পৌঁছলাম, এখনও কেউ আসেনি, আমি আর আরেকজন, দুজন মাত্র এসেছি জাস্ট। এখন বাজে 9:03, দেরি আছে এখনও। ভেতরে ঢুকে বসি, সবাই বসে বসে কাজ করছে হোমওয়ার্ক, আর আমার দায়িত্ব পড়েছে কাপড় কাচা, আমার কোনো কাজ হয়নি। তোমার ঘুম পাচ্ছে? 6টা 20, এই শিয়ালদা থেকে ট্রেন ছাড়লো। সেন্টার থেকে বেরোনোর পরেই বৃষ্টি, বৃষ্টির মধ্যে পুরো এলাম, মানে কাদা মাথায় উঠে যায় এরকম অবস্থা হয় শিয়ালদা। তারপরে প্রিন্ট আউট করালাম আসার সময়, এখনো বৃষ্টি পড়ছে। কতটা রাস্তা চলে এলাম, বঙ্কিমনগর ছাড়লো আর বৃষ্টি পড়েই যাচ্ছে। ট্রেনটা লেট করে দিল, এমনি তাড়াতাড়ি বাড়ি আসার ভালো হয়। 9:15 বাজে এখন বাড়ি আসলাম। আর বাইরে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। মা বৃষ্টি পড়ছে এখনো? সারা বৃষ্টি হয়েছে মা এখানে, ওই দিকেও। যাই স্নান করে আসি, আবার তো কাজে বসতে হবে। আমার মা কি রান্না করছো আজকে? হ্যাঁ,
আজকে কিছু রান্না করিনি, সব শুকনো খাবার, আলু সিদ্ধ, চথা কুমড়া ভাজা,
আলু সিদ্ধ, চাল কুমড়ো ভাজা, কি ও কাঁকরোল, কচু বসু সব ভালোই না?
কচু ভাজা, পটল।
এই, এই,
রান্না করতে করতে মুখের দেন ভালো লাগে না, ওরা বাটা কাটা ওনারা তো কষ্ট হয়।
হ্যাঁ বসেছি কেন? এখন বাজে 12:30। ঘুমও ভীষণ পাচ্ছে, প্রচণ্ড ঘুম পেয়েছে। কাজ না করলে হবে না, জানি না আজকে কখন ঘুমাবো আমি। এই সব জিনিসপত্র নিয়ে বসেছি, আচ্ছা ফাইলটা একটু ডেকোরেট করছি, জানিও কেমন হচ্ছে। এখন কিন্তু বাজে ভোর 4:10, একটুও ঘুমাইনি সারা রাত, তাও এখনও কাজ শেষ হয়নি, একটু বাকি। তারপরে এখন বমি বমি পাচ্ছে, মানে প্রচণ্ড শরীর খারাপ লাগছে। সারা রাত বৃষ্টি হয়েছে ঝিরঝির করে, ফ্যান বন্ধ করে কাজ করেছি, কাগজপত্র উড়ে যাবে।